নৌসপ্তাহ দু হাজার পঁচিশ উপলক্ষে ভারতীয় নৌসেনার দুটি অত্যাধুনিক যুদ্ধজাহাজ আইএনএস খঞ্জর ও আইএনএস কোরা শুক্রবার কলকাতার খিদিরপুর ডকে নোঙর ফেলে। এদিন জাহাজ দুটির উপস্থিতি ঘিরে সাধারণ মানুষের মধ্যে উৎসাহ দেখা যায়। শুক্রবার বিকেল চারটে নাগাদ বিশেষ সূত্রের খবর অনুযায়ী আইএনএস খঞ্জার আগামী আঠাশ থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। অন্যদিকে আইএনএস কোরার অভ্যন্তর পরিদর্শনের সুযোগ পাওয়া যাবে শুধুমাত্রই শুক্রবার, অর্থাৎ আজকের দিনেই। নৌ সপ্তাহ উদযাপনকে কেন্দ্র করে কলকাতায় নৌ ঐতিহ্য ও সামরিক ক্ষমতা প্রদর্শনের এই আয়োজন শহরের অধিবাসীদের কাছে এক বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে। জাহাজ দুটির অত্যাধুনিক প্রযুক্তি ও সক্ষমতা কাছ থেকে দেখার সুযোগ পাচ্ছেন সকলেই।
As you all are aware that fourth December every year is celebrated as Navy Day to commemorate the audacious attack carried out by Indian Navy on Port of Karachi, which resulted in destruction of Karachi port as also Pakistan ships. During nineteen seventy-one war, Indian Navy undertook operations both in Arabian Sea as well as Bay of Bengal, targeting West Pakistan and erstwhile East Pakistan. The synergized operations undertaken by Indian Navy along with Indian Army and Indian Air Force resulted in decisive victory over Pakistan.